দিয়েছে। এই যে দর্শক, একটু যদি বলে রাখি, কিছুক্ষণ আগে এখানে একটু বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চলেছিল। এখানে দুই পক্ষের মধ্যে একটু ভুল বুঝাবুঝির সৃষ্টি হয়েছিল। তাদেরকে কিন্তু যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন তারা কিন্তু উভয় উভয় গ্রুপকে কিন্তু এখান থেকে সরিয়ে দিয়েছেন। একটি কথা বলে রাখি, এখানকার যারা এই যে হেয়াকো বাজারে যারা উপস্থিত বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন বিভিন্ন শ্রেণী পেশা, তারা কিন্তু একটি আহ্বান জানিয়েছিলেন কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণ যাতে কেউ কারোর সাথে না করে, কোনো ধরনের আপত্তিকর কথা যাতে বলা না হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই উপস্থিত রয়েছেন, তারা বলছেন কোনো ভাঙচুর, কোনো ধরনের জ্বালা পোড়া, কোনো ধরনের ধ্বংসাত্মক কোনো ধরনের আচরণ যাতে করা না হয়। এটি হচ্ছে যে হেয়াকো বাজারে যারা মুরব্বীরা রয়েছেন তারা কিন্তু আবেদন জানিয়েছেন। দর্শক দর্শক শুনছিলেন, এখানে যারা উপস্থিত ছাত্র যুবক রয়েছেন তাদের কিন্তু এটা আনন্দ উল্লাস করেছে, তারা তারা স্লোগান দিয়েছে, নানা ধরনের স্লোগান দিয়েছে তারা। কিছুক্ষণ আগে যেটি বলছিলাম যে বিজিবির গাড়ি দেখা মাত্রই ছাত্র জনতা কিন্তু বিজিবিকে স্বাগত জানিয়েছে। বিজিবির গাড়ি কিন্তু এখানে তারা নিরাপদে সরিয়ে দিয়েছে এবং বিজিবিও তাদেরকে সহাস্যে তাদেরকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছে। তারা কোনো ধরনের নেতিবাচক কিন্তু অঙ্গভঙ্গি করেননি। এখানে যারা উপস্থিত রয়েছেন, আমি এর আগে লাইভে বলেছিলাম যে তারা কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে এখানে। এখানে কিন্তু ছাত্র জনতা থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জমায়েত হয়েছে। একটি একটি প্রত্যন্ত অঞ্চল যেহেতু এটি হচ্ছে যে ফটিকছড়ি উপজেলার হেয়াকো বাজার, এখানে এটি একটি প্রত্যন্ত অঞ্চল। এখানে সরকার প্রধানের পদত্যাগ এবং দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে হাজার হাজার মানুষ কিন্তু গ্রাম থেকে রাস্তায় নেমে এসেছে। তারা হিয়া তারা এটি হচ্ছে যে খাগড়াছড়ি ফেনী আঞ্চলিক মহাসড়ক, এই সড়ক অবস্থান নিয়ে তারা কিন্তু মিষ্টি বিতরণ করেছে, তারা কোলাকুলি করেছে, তারা আনন্দ উল্লাস করেছে, তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছে। ছাত্র যারা উপস্থিত রয়েছে তারা যেটি জানিয়েছেন আমাদেরকে সেটি হচ্ছে যে দীর্ঘ আন্দোলনের ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনের ফসল হচ্ছে বর্তমান যে সরকার, সরকারের পদত্যাগ। এখানে তরুণ এবং যুবকরা যেটি জানিয়েছেন, ব- পরবর্তীতে যে সরকার গঠ- গঠিত হবে, সেই সরকার যারা দায়িত্বে থাকবেন তারা যাতে ছাত্রদের অধিকার নিশ্চিত করে, তারা যাতে মানুষের অধিকার, গণমানুষের অধিকার নিশ্চিত করে, গ্রামীণ জনগোষ্ঠীর অধিকার যাতে নিশ্চিত করে, গণমাধ্যমের অধিকার যাতে নিশ্চিত করে এবং ব্যবসায়ী সমাজ যারা ব্যবসা প- করেন তাদের ব্যবসায়িক যাতে নিরাপত্তা নিশ্চিত করে। এটি হচ্ছে তাদের ছাত্র জনতা এবং যুবকদের, তরুণদের একমাত্র দাবি। তারা হচ্ছে সরকার যারাই গঠন করুক, তারা যাতে এদেশের গ- জ- গণমানুষের যে নাগরিক অধিকার সেটি যাতে তাদেরকে নিশ্চিত করে, বাক স্বাধীনতা যাতে নিশ্চিত করে এবং মানুষের জানমালের যে নিরাপত্তা সেটি যাতে নিশ্চিত করে। এটি হচ্ছে আজকে এখানে যারা উপস্থিত রয়েছে ছাত্র জনতা, তরুণ এবং বিভিন্ন আবাল বৃদ্ধ বনিতার একমাত্র দাবি। আবু মুসা জীবন, Global Bangla, ফটিকছড়ি, চট্টগ্রাম।